নমস্কার, আমি মনীষা। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি পেঁয়াজের বেরেস্তা ভাজা দিয়েই ভিডিওটি স্টার্ট করছি। আজকের যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, হায়দ্রাবাদি স্টাইলে biryani recipe খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে বানাবেন সেটি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিয়েছি ব্রাউন করে। এবারে আলুগুলোকে ফ্রাই করে নেব। আলুগুলোতে আমি দিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ফ্রাই করে নেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তেলের মধ্যে ভাজতে ভাজতে। কড়াটায় দেখুন একটু মানে ইয়ে হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, কারণ পেঁয়াজের যে একটা ইয়ে থাকে না, ওই জন্য। দেখুন আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আলুগুলোকে আমি এবারে তুলে নেব এক এক করে। অ্যাকচুয়ালি আমি এই চিকেনটাকে কালকে রাতে ম্যারিনেশন করে রেখেছিলাম। ম্যারিনেশন করার সময় আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তাই এখানে আমি নিচে লিখে দিচ্ছি ভালো করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মাংসটাকে আমি ম্যারিনেশন করেছি লবণ, টক দই, বিরিয়ানি মশলা, চিকেন মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে আমি রাত্রেবেলা সারা রাতের জন্য ম্যারিনেশন করে দিয়েছি। সকালবেলা আমি বিরিয়ানিটা বানাবো। এখানে আমার আছে প্রায় এক কেজি মাংস। আপনাদের আপনাদের কাছে যার যেই পরিমাণে মাংস থাকবে সেই পরিমাণ মশলা দেবেন আন্দাজ করে, কিন্তু প্রসেসিংটা থাকবে একই। আর হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানিতে কখনো কেউ ইয়ে দেয় না, যেটা আলু দেয় না। আমার আলু খুব ভালো লাগে, তাই আমি আলু দিয়েছি। আলু আপনারা অবশ্যই অ্যাড করতে পারেন, কেউ যদি পছন্দ করেন অ্যাড করবেন, না হলে অ্যাড করবেন না। আর যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই যে চিকেন মশলাটা এভারেস্টে দেখতে পাচ্ছ, এটা অবশ্যই অ্যাড করবেন। এটা যে কোনো চিকেনে আপনারা অ্যাড করতে পারেন, দিলে চিকেনের টেস্টটা খুব ভালো হয়। আর দেখুন আমি ফোড়নে দেব বিরিয়ানির জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সাদা জিরে, এই কটা জিনিস আমি ফোড়নে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে মেনশান করেছি। আর কড়াই যেই তেলটা ছিল সামান্য একটু তেল কমিয়ে ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এক চামচের মতো আমি ঘি দিয়ে দেব তেলে। ঘি দিয়ে আমার যখন ফোড়নটা ফ্রাই হয়ে আসবে হালকা, তখন আমি এই ম্যারিনেশন করা চিকেনটা তেলের ওপরে আর ওই তেল আর ওই ঘির ওপরে দিয়ে দেব।
দেখুন আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ঢাকনা দেওয়ার দরকার নেই, ঢাকনা দিলে দেখতে যেহেতু দই দেওয়া না, জল রিলিজ করে যাবে, ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে যেহেতু ওভারনাইট আমার চিকেনটা ম্যারিনেশন করা ছিল তাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ যেহেতু দই দেওয়া একটু জল মানে বেরিয়েছে, অল্প আছে, করতে থাকবেন আপনারা এই মাংসটা। দেখুন আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট মাংসটা কষানো হয়ে গেছে। আমি কি করলাম না, ভেজে রাখা যে আলুগুলোকে দিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিট আমি কষিয়ে নেব। আমি কিন্তু মাংসটার মধ্যে ম্যারিনেশন করার সময় যতটুকু মশলা দিয়েছিলাম ততটুকুই, আর কিন্তু আমি কোনো রকম কোনো মশলা অ্যাড করব না। মাংসটা যখন আমার কষানো হয়ে যাবে তখনই একবার টেস্ট করে দেখিয়ে নেব নুন মিষ্টিটা ঠিক আছে নাকি, লবণটা ঠিক আছে নাকি। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে, একদম তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এসে আপনারা একটু বেরেস্তা দিয়ে দেবেন, ভেজে রাখা বেরেস্তা। আমার যেহেতু একটু লবণ কম লাগছিল তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এখানে আমি ইলেকট্রিক কেটলিতে একটু গরম জল দেব গ্রেভি বানানোর জন্য, তাই একটু জল বসিয়ে দিয়েছি। আর একটু সামান্য লবণ আর বেরেস্তা ছড়িয়ে আরও দু থেকে তিন মিনিট কষিয়ে এই যে গরম রেখে রাখ ইলেকট্রিক কেটলিতে যে গরম জলটা বানিয়েছিলাম ওই গরম জলটা দিয়ে দিলাম। খুবই সহজ পদ্ধতিতে বানানো হয় এই বিরিয়ানিটা, আমি বাড়িতে বানাই কিন্তু খেতে খুব টেস্টি হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমি জলটা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা অফ করে দেব। আর একদিকে আমি এবারে ভাত মানে রাইসটা প্রিপেয়ার করব। দেখুন আমার চিকেনটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর একদিকে দেখুন আমি রাইসটা রেডি করব, তার জন্য চাল আর জল দিয়ে পরিমাণ মতো, এই যে কাপটা দেখতে পাচ্ছ এই কাপের আমি পাঁচ কাপ চাল নিয়েছি। আজকের আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড আর ওয়াইফকে আমি ইনভাইট করেছি, ওনারা আসবে। দেখেছো আমি এই যে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, চালটা আমার গরমও হয়ে গেছে জলটা। আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ তাজা ধনে পাতা, পুদিনা পাতাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকে এবারে ভালো করে ধুয়ে ওই জলটার মধ্যে অ্যাড করে দেব। দেখতে পাচ্ছ আমি ধুয়ে জলটার মধ্যে অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আপনারা জলটা একবার টেস্ট করে নেবেন। জলটা যদি দেখেন লবণ হয়েছে তখনই বুঝবেন যে জলটা, মোদ্দা কথা জলটা আপনারা ভালো করে টেস্ট করে নেবেন। দেখুন ভাত আর কি দেখাবো বানানো, ভাতটা আমার হয়ে গেছে। নাইনটি পারসেন্ট আমি কুক করেছি, টেন পারসেন্টটা ভাপে হবে, তাই আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর জলটা একটু বেশি পরিমাণে দেবেন, লবণটাও একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে চালটার মধ্যে ভালোভাবে ভাতটা লবণ লাগবে। না হলে লবণটা যদি না ঠিকঠাক হয় তাহলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। আর দেখুন এই যে হাঁড়িটা থেকে আমি এই গামলাটার মধ্যে ভাতটা নিয়ে নিয়েছি, নিচে সামান্য অল্প ভাত রেখেছি। এবারে আমি লেয়ারিংটা বানাবো। এই যে সানরাইজের বিরিয়ানিটা, এই মশলাটা আমি লেয়ারিংয়ের সময় ইউজ করি। এবারে দেখতে পাচ্ছ আমি যে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপরে আমি চিকেনের চিকেন গ্রেভি সমেত চিকেনটা দিয়ে দিলাম। এবারে বিরিয়ানি মশলাটা একটু ছড়িয়ে দেব। সেমভাবে আমি একটু ঘি দিয়ে দেব। এইভাবে আমি তিনবার লেয়ার করব, সেমভাবে যা যা দিলাম সেম টু সেমভাবে আমি তিনবার লেয়ার করব। দেখে নাও তোমরা। আমি বিরিয়ানিটা সার্ভ করার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার জানেন তো গেস্ট এসেছিলো, তাড়াহুড়ো ছিল। আমি আবার অন্য কোনো দিন আপনাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দেবো। আজকে যতটুকু শ্যুট করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি সেমভাবেই এইভাবে লেয়ার বানাবো। আপনারা ভিডিওটা খুব স্কিপ না করে দেখতে পাচ্ছেন গ্রেভিটার মধ্যে ঘি, অয়েল সবই আছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবেন কতটা সহজ পদ্ধতিতে আমি এত টেস্টি। আর একটা কথা বলি, আমি বিরিয়ানিটা বিরিয়ানিটার মধ্যে কোনো এসেন্স মানে গোলাপ জল, কেওড়া জল বা কোনো কালারিং কোনো কিছু ইউজ করব না, তাও আমার বিরিয়ানিটার কালার আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারবেন কত সুন্দর কালার এসছে। কেউ বলবে না যে এতে আমি তোমার কালারিং কোনো কালারিং অ্যাড করিনি।
সেমভাবে আমি পুরো লেয়ার করে নেব। আপনারা তো প্রায় সবাই হয়তো বাড়িতে বিরিয়ানি বানান, কিন্তু এইরকমভাবে প্রসেসিংয়ে একবার বলবো আমি ট্রাই করে দেখবেন। পুদিনা পাতাটা তো অবশ্যই বলবো অ্যাড করবেন, দিলে মানে যেহেতু এটা একটু তেল মশলা বেশি পড়ে তো ডাইজেস্টের ক্ষেত্রে সুবিধা হবে আর টেস্টটাও পুরো ডিফারেন্ট হয়। এবারে সমস্ত রাইসটা দিয়ে দেব। আর একটা কথা বলি, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আমার দেখা হবে আবারও অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কিন্তু লেয়ারিংটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে যেটুকুটা চিকেন বেঁচে আছে গ্রেভি সমেত চিকেনটা উপরে দিয়ে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে দেব। দেখুন আমি একটা এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, এই যে চাপা ভালো করে দিয়ে দেবো। কোনো আটা টাটা দিয়ে মুখ বন্ধ করার কোনো দরকার নেই। ওপরে কোনো কিছু একটা আপনাদের কাছে ভারী কিছু থাকলে চাপিয়ে দেবেন। আমার হাতের কাছে এই এই হামাদিস্তাটা ছিল, এটা চাপিয়ে দিলাম। আমি এটাকে কি করব না, একটা তাওয়ার মধ্যে বসিয়ে দেব। দেখেছেন আমি একটা চাটু মানে রুটি বানানোর চাটুর মধ্যে বসিয়ে দিয়েছি। প্রথমে একটু গ্যাসের ফ্লেমটা হাই রাখবো, তারপরে তোমার কমিয়ে একদম ধিমে আঁচ করে দেব। দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি বসিয়ে রাখবো। দিলে আমার বিরিয়ানি কমপ্লিট।